হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি যাচ্ছি বগুড়াতে, আর বগুড়াতে কই যাচ্ছি না যাচ্ছি আমি শেয়ার করবো। আর স্পেশালি আজকে বগুড়া যাচ্ছি সিরাজ চুইগোস্ত বগুড়াতে একটি ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সেটা টেস্ট করার জন্য। তো এটা একটা আলাদা ভিডিও আসবে, আর এমনিতে বগুড়াতে যে কি করবো না করবো সেটা একটা আলাদা কোনো ভিডিও করবো। তো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
তো আমরা একদম দুপুরবেলা রওনা দিয়েছিলাম বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। আর প্রথমে আমরা যাব হচ্ছে বগুড়া মমইন ইন্ডিয়ান ভিসা সেন্টারে আর কি। দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচন্ড রোদ আর গরম ছিল, একদম দুপুরবেলা টাইম ছিল একটা থেকে দেড়টার মতো হয়তো বা। রাস্তা খুব একটা জ্যাম ছিল না, ফাঁকা ছিল। তো এক ঘন্টার মধ্যে আমরা বগুড়াতে চলে আসছি। তো এই যে আমরা চলে আসছি বগুড়াতে মমইনের সামনে গেটের, ইন্ডিয়ান ভিসা সেন্টারের সামনে আর কি। এটা ইন্ডিয়ান ভিসা সেন্টারের মেইন গেট, এখানে ভিসা জমা দিতে হয় এবং উত্তোলন করতে হয়। অনেক গরম ছিল, রোদ অনেক ছিল, দেখতে পাচ্ছেন ভিসা সেন্টারের আশেপাশে আর কি। তো ভিসা নিয়ে চলে যাব খাইতে আর কি। তো এমনি বসার জন্য সুন্দর জায়গা করেছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে ইন্ডিয়ান ভিসা সেন্টারের আর কি। এই অনেক বসার জন্য সুন্দর জায়গা আছে, রেস্ট করার জন্য বা ওয়েটিং করার জন্য আর কি। আর রাস্তার কাজ হচ্ছিল, অনেক ধুলা ছিল আর কি।
তো এখান থেকে ভিসার কাজ শেষ, ভিসার কাজ শেষ করে এবার যাচ্ছি কিছু খাইতে, লাঞ্চ করতে। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ,
তো বগুড়াতে অনেকদিন পর লাঞ্চ আওয়ারে ঢুকলাম। সাধারণত বগুড়াতে লাঞ্চ আওয়ারে আসা হয় না, খুব কম আসা হয় আর কি, সন্ধ্যার পর অথবা বিকেলের দিকে বেশি আসি। তো বগুড়াতে চুই গোস্ত, সিরাজ চুই গোস্ত আর কি একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে নতুন, মাত্র সাত আট দিন হচ্ছে মনে হয়। তো ওটা খেতে যাচ্ছি। তো চলে আসলাম দত্তবাড়িতে, একদম এটা কাচ্চি ভাইয়ের নিচে সিরাজ চুই গোস্ত আর কি। তো চলুন যাওয়া যাক ভিতরে, খাওয়া যাক কেমন পরিবেশ। আশেপাশে দেখতে পাচ্ছেন এটা একদম দত্তবাড়ির মোড়েই, আর সাত মাস যেতে লাগলে হাতের ডান সাইডে পড়ে। আমি একটু কাচ্চি ভাই আর সিরাজ গোস্তের সামনে দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম, তারপর ভিতরে যাচ্ছি। চলুন যাওয়া যাক ভিতরে। পরিবেশটা আমার কাছে ভালো লেগেছে, ইন্টেরিয়রটা ভালো ছিল মোটামুটি ছোট জায়গার মধ্যে, আর খাবারের টেস্ট ভালো ছিল, সার্ভিসটা ভালো এবং খুব দ্রুত খাবারগুলো সার্ভ করে। এদের দেখতে পাচ্ছেন মোটামুটি আমি যা হয়েছিল তিনটা বেজে গিয়েছিল, তাও ভিড় ছিল, অনেকটাই ভিড় ছিল। আমরা পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে থেকে দেন সিট পেয়েছি। আর ওদের ব্যবহার, খাবার সবকিছুই ভালো লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে। তো এই যে খাবার মেনু, আমরা মেনু দেখে অর্ডার করে দিই সাদা ভাত, চুই গোস্ত। ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে খাবার চলে আসলো আমাদের কাছে। দেখতে পাচ্ছেন সালাদ দিল, এটা ফ্রিতে। তারপর ভর্তা দিল, এগুলো বিশ টাকা করে পার ভর্তা পিস। চাটনিটা খুব ভালো লাগছে, ভর্তাগুলো খুব ভালো লাগছে। তার সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওরা পুরা গামলা নিয়ে চলে আসে, এরকম একটা বিষয়। তো এটা ভালো লাগবে আপনাদের কাছে। ঘি দিচ্ছে, এটা একটা আনকমন ব্যাপার ছিল ঘিটা। এই যে নিয়ে চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত চুই গোস্ত। এটা বিফ ছিল।
বিফ এবং মাটন দুটা পাওয়া যায় আর কি এখানে। এটা খুলনার একটি বিখ্যাত খাবার চুইগোস্ত, যেটা দিয়ে মাংস রান্না করে, বেসিক্যালি গরুর মাংস অথবা খাসির মাংসতে দেয়া হয়। হ্যাঁ, নিয়ে নিলাম, ঘি দিয়ে একটু খাইলাম, ঘি ভর্তা দিয়ে ভালো লাগছিল খাইতে। তারপর আমার মাটন চলে আসলো, দেন মাটন দিয়ে খাওয়া শুরু করলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি, কারণ এখান থেকে একটু যাবো হচ্ছে যে জলেশ্বরীতলা একটু কাজ ছিল, দেন কাজ শেষ করে আমি চলে আসি নওগাঁতে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।